সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে আজকের বাজারের এই অবস্থার পর কি মনে হচ্ছে, বাজার পতন না কারেকশন? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে Dhaka Stock Exchange এর সামগ্রিক বাজার পরিস্থিতি এবং আগামী সম্ভাবনার বিষয় নিয়ে আমি আলোচনা উপস্থাপন করছি। আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে আজকে যে বলে দিতে চাই যে বাজার দেখুন উননব্বই দশমিক তিন চার পয়েন্ট বাজার আজকে ডাউন ক্রিয়েট করলেও আজকে ডাউন হলেও বাজারের লেনদেন এগারোশো সাতাত্তর কোটি টাকা, that means হাজার প্লাস ঘরে রয়েছে। বড় ধরনের লেনদেন কমে যায় নাই, এটা একটা বিষয় বাজারে অ্যাক্ট করছে। দ্বিতীয় যে বিষয়টি আমরা দেখব যে বাজার আজকে কিন্তু ছয় হাজার ছয়শো সাতাশে ওপেন হয়ে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ, তেইশ পয়েন্টের মতো একটা ডেভিয়েশন বাজারে দেখেছি। তারপর বাজার পাঁচ হাজার ছয়শো সাতাশ সেই লেভেল থেকে পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ, that means একটা লো লেভেল আজকে বাজার ক্রিয়েট করে ক্লোজ হয়েছে। যে বাজারে লো লেভেল সর্বোচ্চ লো লেভেল পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ, সেটাতেই কিন্তু বাজার ক্রস হয়েছে। সামগ্রিকভাবে আমরা বাজারের আজকের চিত্র যদি দেখি, সেখানে পরিষ্কার ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে যে বাজার আজকে সেল হয়েছে এবং সেটা প্যানিক সেল এবং ব্যাপক সেল প্রেশার বাজারে পড়েছে। দেখুন মাত্র সত্তরটা Share গেনারে আর বাকি তিনশো চোদ্দোটি Share লুজারে ছিল। এখানে পরিষ্কার একটা সেল প্রেশার বা পতনও আমরা অনেকে ভাবতে পারি, কিন্তু আসল ফ্যাক্টটা কি, এই বা এই পতনটা কি কন্টিনিউ করবে না এটা একটা কারেকশন, সে বিষয়টি আমি আপনাদেরকে তুলে ধরব। প্রথমে আসা যাক বাজারের, দেখি আমরা আজকে এই পতনের এর পরও বাজারে গত দিনের লেনদেন থেকে কত কমেছে। গত দিন চোদ্দোশো কোটি ছিল, আজকে এগারোশো সাতাত্তর, that means দুইশো তেইশ কোটি টাকা লেনদেন কমেছে, যা বড় ধরনের একটা নেগেটিভ বিষয়। এবং এভারেজ যে উইকলি ছিল সেটা বারোশো তেরোশো একান্ন কোটি টাকা, সেই লেভেল থেকেও আজকে কিন্তু কমে লেনদেন হয়েছে। এখানে বাজার মূলত আজকে যে কারেকশন হয়েছে এর পিছনে মূলত যে বিষয়গুলো দায়ী সেই বিষয় এবং বাজারের আমরা চার্টটা দেখব, ইন্ডেক্সটা দেখব, দেখে আমি বিস্তারিত আলোচনা করব। এখন আমাদেরকে আগামী দিন বাজারের জন্য যে তেইশ ভ্যারিয়েস পয়েন্ট ভ্যারিয়েশন অনুযায়ী যে তেইশ পয়েন্ট আজকে ভ্যারিয়েশন ছিল, সেক্ষেত্রে আগামীকালকে পাঁচ হাজার পাঁচশো ষাট একষট্টি বাষট্টি পয়েন্টের ওপরে পাঁচ হাজার পাঁচশো বাষট্টি পয়েন্টের ওপরে লেনদেন হলে কিন্তু আমরা একটা কনফিডেন্ট লেভেল গ্রো করতে পারবো। তো এটা ভ্যারিয়েশন তথ্য অনুযায়ী আমি এবার আমি আপনাদেরকে বাজারের আরও সামগ্রিক বিষয়গুলো দেখাবো। বন্ধুরা, আমরা যে আজকে বাজার দেখেছি, বন্ধুরা আমরা যে বাজার দেখছি আজকে, দেখুন বাজার এই নেগেটিভ করার ক্ষেত্রে আজকে এই উননব্বই পয়েন্ট নেগেটিভ করার ক্ষেত্রে কারা মুখ্য ভূমিকা রেখেছে। ব্র্যাক ব্যাংক দেখুন ছয় দশমিক এক সাত, ইসলামী ব্যাংক পাঁচ দশমিক, ওয়ালটন চার, স্কোয়ার তিন, বেক্সিমকো ফার্মা দুই, সিটি ব্যাংক দুই। এখানে আমরা যদি যোগ করি একের অধিকগুলোই যদি যোগ করি তাহলে দেখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো সতেরো উনিশ একুশ তেইশ পঁচিশ আঠাশ তেত্রিশ চল্লিশ, এবং এইগুলো সংখ্যা দশমিকগুলোকে আমরা যদি ধরি তাহলে দশ, দশ যদি ধরি তাহলে চল্লিশ আর দশে পঞ্চাশ, আরও পাঁচ ধরে পঞ্চান্ন ষাট পয়েন্ট মতো মাত্র কয়েকটা শেয়ারে এখানে আমরা দেখি মাত্র কয়েকটা মানে এই বিশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বাইশটি শেয়ারে বাইশটি শেয়ারে এই পয়েন্টগুলো আজকে নেগেটিভ করেছে বাজারকে, যা বাজারের একটা বড় পতনে ভূমিকা রেখেছে। তো আমি তো বন্ধুরা, এছাড়াও বাজারে আজকে আমরা যেটা বিষয়টি দেখেছি, দেখুন একটা বুলিশ বাই যেটা বলা হয়, সেই বুলিশ বাই কিন্তু এক কোটি তেষট্টি লাখ ছিয়ানব্বই হাজার, আর বেয়ারি সেল দুই কোটি সত্তর লাখ। That means market প্রাইসে সেল দুই লাখ দুই কোটি সত্তর এবং এক কোটি তেষট্টি লাখ বাই হয়েছে। এখানেও বাজারের একটা আমরা স্পষ্ট সেল প্রেশার দেখতে পাচ্ছি। তো এই যে বাজারের এই পতনটা আমরা এবার একটা গ্রামাটিক্যাল বা ম্যাথমেটিক্যাল হিসাব অনুযায়ী আমরা যদি একটা হিসাব করি, পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ পয়েন্ট আজকে, এখানে আমরা পাঁচ হাজার পাঁচশো ও তিরাশি এটারও নিচে নেমেছে, পাঁচ হাজার পাঁচশো সতেরো এই ভ্যালু, এই পাঁচ হাজার পাঁচশো সতেরো এটার একটা ক্লোজ ভ্যালু ও আমরা দেখব এর ওপরে থেকে বাজার আর ঘুরে দাঁড়ানোর একটা জোরালো সম্ভাবনা আমরা দেখতে পাবো ইনশাল্লাহ, এটা আশাবাদী। এগারোশো বত্রিশ লেনদেনে হয়েছিল এটা, এগারোশো সাতাত্তর লেনদেনে এটা। তো এখন আমরা এই বাজারের আমি মনে করি যেহেতু লেনদেন খুব বেশি, ডাউন হয় না, যদিও ডাউন হয়েছে মোটামুটি অনেকগুলোই, কিন্তু অস্বাভাবিকভাবে বেশি ডাউন হয় না লেনদেন। আমি মনে করি এই যে পাঁচ হাজার পাঁচশো সতেরো বা আঠারো এর উপরে থেকে এর উপর থেকে বাজার একটা রিভার্স করবে আমি আশাবাদী। তাই আপনাদেরকে অনুরোধ করব, দেখুন আপনাদেরকে একটা বিষয় দেখাবো যে শেয়ারগুলো ও শেয়ারগুলো মেকানিজম বা দাম বৃদ্ধি বা স্মার্ট মানি ছিল, সেই শেয়ারগুলোও কিন্তু বাজারে আজকে অনেকগুলো শেয়ার আজকে পতন হয়েছে। এবার আমরা চার্টে চলে যাব বন্ধুরা। বন্ধুরা আমরা বাজারে এবার চার্টে ফিরে এসেছি। দেখুন বাজার কিন্তু আজকে বড় একটা বেয়ারিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে এবং দেখুন বাজার সবুজ মেঘের উপরে আছে কিন্তু এখনও। এবং বাজারের আমরা যদি দেখি হিস্টোগ্রাম, ম্যাকডি ইন্ডিকেটারে যদি দেখি হিস্টোগ্রাম ক্রমশ দুর্বল হয়ে গেছে এবং আজকে অলরেডি ম্যাকডি ডাউ ক্রস করেছে, ডাউন ট্রেন্ডের নির্দেশনা দিয়েছে। এবং মানি ফ্লো আমরা দেখছি মানি ফ্লো কিছুটা স্লো হয়েছে, নিচু নিম্নমুখী। আরএসআই বিষয়টা নিয়ে আমি সবশেষের আলোচনায় আসব। ফিশার ট্রান্সফর্মও আমরা ডাউন ট্রেন্ডের দিকে নির্দেশনা দিচ্ছি। এবার আমরা আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি আপনাদেরকে উপস্থাপন করব, দেখুন এইখানে দেখুন আমরা রিসেন্ট টাইমে বাজারে পঞ্চান্ন লেভেলে আরএসআই বেশ কয়েকবার পঞ্চান্ন ছাপ্পান্ন লেভেল থেকে বাজার আরএসআই ইউটার্ন দিয়েছে। আমরা এই বিষয়টিকে যদি মাথায় ধরি তাহলে বর্তমানে বাজারের আরএসআই আছে আটান্ন এবং আমি আপনাদেরকে ইন্ডেক্সের পয়েন্ট দেখালাম যে একটা ক্লোজ ভ্যালু আঠারো পয়েন্ট পঞ্চান্নশো আঠারো একটা ক্লোজ ভ্যালু আছে, সাপোর্টিং ক্লোজ ভ্যালু, এবং আটান্ন আছে বর্তমানে আরএসআই। তো আমি আপনাদেরকে দেখালাম যে ইতিপূর্বে এই পঞ্চান্ন ছাপ্পান্ন এই লেভেলে কিন্তু আমরা ইতিপূর্বে বেশ কয়েকবার রিভার্স করতে দেখেছি। যেমন দেখুন বাজারকে রিভার্স করতে দেখেছি, এই যে এখানে দেখুন গত তেরোই আগস্ট ছাপ্পান্ন লেভেল থেকে রিভার্স করে চলে গেছে, এরপর আবার আপ ট্রেন্ড হয়ে আবার কিছুটা ডাউন হয়ে আবার এভাবে গেছে। কিন্তু ইতিপূর্বেও এভাবে আমরা seventy eighty plus eighty seven আরএসআইও কিন্তু এই অবস্থান হয়েছে এবং এখানেও আমরা ছাপ্পান্ন লেভেলে দেখুন আরএসআই আমরা দেখতে পেয়েছি। এবং এই যে ছাপ্পান্ন লেভেল আরএসআই থেকে বেশ কয়েকবারই বাজার কিন্তু রিকভারি হয়েছে ইতিপূর্বে। এটাই শুধু নয়, আমরা অতীত হিস্ট্রিতেও যদি দেখাই দেখুন ছাপ্পান্ন লেভেল থেকে অনেক জায়গাতে এরকম আমরা ছাপ্পান্ন লেভেলে আরএসআই ব্যাক করা দেখেছি।
দেখুন, এই ছাপ্পান্ন লেভেল থেকে আমরা গত উনিশে ফেব্রুয়ারি এটাকে ব্যাক করতে দেখেছি। এটা আমরা সচরাচর এই বিষয়গুলো দেখে থাকি যে ছাপ্পান্ন লেভেলে আমরা যদি পূর্বের ইতিহাসগুলো দেখাই সেটাও একই অবস্থান। ছাপ্পান্ন পঞ্চান্ন লেভেল থেকেও অনেকবার বাজার কিন্তু ব্যাক করেছে। যদিও কাকতালীয়ভাবে আজকের বাজার যে ডাউন, সেটা কিন্তু সিগন্যাল কিন্তু প্র্যাকটিক্যালি বা ক্যালকুলেটিভভাবে কিন্তু আরও নিচে নামার একটা সিগন্যাল এখানে যদিও দেখা যাচ্ছে, কিন্তু বাজার কারো গতি, কারো সিগন্যাল, কারো চার্টে অনুযায়ী চলে না, নিজস্ব গতিতে বাই প্রেশারে বাজার ঘুরে যায়। তো আমি মনে করি যেহেতু ইতিপূর্বে আর তার হিস্ট্রি আছে পঞ্চান্ন ছাপ্পান্ন আরএসআই, এবং যেহেতু অলরেডি আমরা পঞ্চান্ন আঠারো লেভেলে একটা ব্যাকওয়ার্ড সাপোর্ট পাচ্ছি, ওভারঅল আমি মনে করি বাজার আগামীকাল এই পাঁচ হাজার পাঁচশো আঠারো ওপর এবং এই ছাপ্পান্ন আরএসআই থেকেই বাজার ব্যাক করবে এবং একটা ভালো অবস্থানে চলে যাবে। তো বন্ধুরা, যেভাবে বাজার নামছে আমি মনে করি সেভাবেই আবার বাজার উঠবে। তাই প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না, ধৈর্য ধরুন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।